আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Naznin cook and vlog. Naznin cook and vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো নারকেল ও খেজুর গুড় দিয়ে ভীষণ মজাদার পোয়া পিঠা বা তেলের পিঠা রেসিপি। শীতকালীন পিঠার মধ্যে এই তেলের পিঠা ভীষণ জনপ্রিয় একটি পিঠা। সন্ধ্যার নাস্তা অথবা মেহমান আপ্যায়নে এই পিঠা বেশ জনপ্রিয়। গ্রাম বাংলার ঘরে ঘরে শীতকাল আসলেই যেন এই পোয়া পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। তো আমি পিঠাটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দেড় কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। দেড় কাপ গুড়ের জন্য দেড় কাপ পরিমাণ পানি দিলেই যথেষ্ট। এবার আমি চুলার জালটাকে অন করে দিয়েই একটা চামচ দিয়ে আমি গুড়গুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। অনবরতই কিন্তু গুড়গুলোকে নেড়ে চেড়ে দিব, তা না হলে নিচে লেগে যাবে। গুড়গুলো যখন গলে যাবে তখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে দেব। তবে খুব বেশি এটাকে গরম করার প্রয়োজন নেই, বলক আসার প্রয়োজন নেই, হাত দিয়ে ডুবিয়ে রাখা যায় এমন গরম হলেই হবে। চলে যাচ্ছি অন্য স্টেপে। নিয়ে নিয়েছি একটা বোল, বোলের ভিতর দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ি, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা, তার সাথে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, চাইলে দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে খুব বেশি মজা লাগে। তার সাথে আরও দিয়ে দিচ্ছি নারিকেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারিকেল নিয়েছি, ফ্রোজেন করা ছিল। আপনারা চাইলে টাটকা নারিকেল দিয়ে রেসিপিটি বানালে আরও বেশি মজা লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে আপনারা যদি লবণ খেতে না চান সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ এ পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো আমার শুকনো উপকরণগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের যে শিরাটা করে নিয়েছিলাম সেই শিরাটা আমি এক কাপ পরিমাণ নিয়েছি। প্রথমত আমি এক কাপ পরিমাণ দিয়ে দেখব, দেখি আমার আটার কনসিস্টেন্সিটা কী রকম হয়। তো একটু গরম আছে, এজন্য আমি আর হাত দিয়ে প্রথম অবস্থায় নাড়লাম না, চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি হাত লাগাবো। তো চামচ থেকে সবগুলো নেওয়ার পরে আমি এই যে হাত দিয়ে খুব চেপে চেপে এটাকে মাখিয়ে নেব। এটাকে সময় ধরে মাখাতে হবে। আমি পাঁচ মিনিটের মতো এভাবে হাত দিয়ে মথে নিয়েছি। আর এরকমভাবে হাত দিয়ে মথে নেওয়ার ফলে কিন্তু পিঠাতে অনেক সুন্দর জালিভাব আসবে আর পিঠাগুলো খুব সুন্দর ফুলকো হবে, একদম কেকের মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এমন মজাদার হবে। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি আবারও এখানে হাফ কাপ পরিমাণ খেজুর গুড়ের শিরাগুলো নিয়ে নিলাম। আপনারা চাইলে এই খেজুর গুড়ের শিরার পরিবর্তে লালি পাওয়া যায় বা ঝোলা গুড় যাকে বলে, এটা দিয়েও করতে পারবেন, অথবা চিনি দিয়েও করতে পারবেন। চিনি দিয়ে খেতেও কিন্তু বেশ মজাই লাগে, মন্দ লাগে না। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বেকিং পাউডার। যে কোনো পিঠা বানানোর ক্ষেত্রে ফোলার সুবিধার্থে বেকিং পাউডারটা দিলে আর কোনো টেনশানই থাকে না পিঠা ফোলা নিয়ে। তো আমার দেখতে পাচ্ছেন পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এইরকম পারফেক্ট ব্যাটার হলেই কিন্তু পিঠাগুলো একদম সুন্দর হবে। তবে আমি আবারও এটাকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। যত ভালোভাবে মাখাবেন পিঠাগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে আমি ভালো মতো গরম করে নিয়েছি। তারপর আমি পিঠার ব্যাটারগুলোকে একটা চামচের সাহায্যে দিচ্ছি। আর এরকমভাবে চামচের সাহায্যে দিলে কিন্তু সবগুলো পিঠাই এক সমান মতো হবে। সবগুলো পিঠা একই সাইজ হলে দেখতেও ভালো লাগবে, আর দেখতে ভালো হলে খেতেও কিন্তু মন অনেক বেশি চাইবে। তো পিঠাটা এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশে উল্টিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম বলের মতো হয়েছে আমার পিঠাগুলো। আমি আবারও পিঠাটাকে উঠিয়ে নিয়ে তেলগুলো গরম হওয়ার পরে তারপরে আমি পিঠার ব্যাটারটা ছেড়ে দেব। তা না হলে তেল যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে পিঠাগুলো কিন্তু ফুলবে না। এজন্য একটা পিঠা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ একটু দেরি করবেন তেলটা গরম হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার সবগুলো পিঠাই কিন্তু খুবই সুন্দর মতো ফুলেছে এবং কেকের মতো সফট হয়েছে। আপনারা ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কালারটা যতটা সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেক বেশি ফুলকো ফুলকো হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি তিনটি পিঠা বানিয়ে দেখালাম। অফ ক্যামেরায় আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আপনাদের সাথে তো এতগুলো শেয়ার করা সম্ভব না, তাহলে ভিডিওটা আমার অনেক বেশি বড় হয়ে যাবে। তো মাশাআল্লাহ সবগুলো পিঠাই আমার পারফেক্ট হয়েছে।
আপনাদের সাথে বকবক করতে করতে আমার সবগুলো পিঠাই বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু সাজিয়ে গুছিয়ে দেখাচ্ছি। আমি খুব একটা ভালো সাজিয়ে গুছিয়ে দেখাতে পারি না, তারপরেও চেষ্টা করছি। তো আমার পিঠাটা পরিবেশন করা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর খুবই বেশি যদি ভালো লাগে ফ্রেন্ড সার্কেলদের মাঝে এবং নিজের টাইম হলে রেখে দেবেন শেয়ার করে। তো বন্ধুরা, আপনারা কোন এলাকায় এই পিঠাটাকে কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন পিঠাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, একদম কেকের মতো। তো এই পিঠাটা খেতে খুবই বেশি মজা লেগেছে, বানাতে বানাতেই যেন আমার পিঠাগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।